বন্ধুরা, আজ আমি বরিশাল জেলার উজিরপুর উপজেলার জল্লা ইউনিয়নের ভাউধর বটতলা মেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ashim BD. আজ আমি দেখাবো দুইশো বছর পুরানো ঐতিহ্যবাহী ভাউধর বটতলা মেলা। এই মেলাটি বসে প্রতি বছর নতুন বছরের বৈশাখ মাসের দ্বিতীয় দিন। বাই the way, এখানে আরেকটি কথা না বললেই নয়, বৈশাখ মাসের দ্বিতীয় দিন বসে দুটি মেলা। একটি হলো ভাউধর বটতলা মেলা, আরেকটি হলো বাটাজোর কাঁটাগাছতলা মেলা। এই একই দিনে দুটি মেলা কেন শুরু করা হয়েছিল তা আমার জানা নেই। বাটাজোরে মেলার ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলে, আপনি চাইলে দেখে আসতে পারেন। এবার আসি ভাউধর বটতলা মেলার প্রসঙ্গে। এই বটগাছটি ঘিরে বসে মেলা এবং করা হয় ঢাকঢোল বাজিয়ে পূজা অর্চনা। তাই প্রতি বছরের ন্যায় এবছরও কমতি নেই কোনো আয়োজনে। এরকম একটি গ্রামে অজপাড়া গায়ে সুন্দর পরিবেশে মেলা, যা দেখলে মন কেড়ে নেবে যে কারো। যত বিকেল গড়িয়ে আসে ততই লোকজনের আনাগোনা শুরু হয়ে যায় এই বটতলা মেলাটি ঘিরে। তো এখন আমরা দেখে আসবো ঢাকঢোল এবং ডাঙ্কা বাজিয়ে কীভাবে করা হয় এই বটতলা পূজা অর্চনা। তো এখন আমরা দেখতে পাচ্ছি একদল লোক আসতেছেন এই বটতলা, তারাই ঢাকঢোল বাজিয়ে নেচে গিয়ে করবেন পূজা অর্চনা। তো এখন যারা ঢাকঢোল বাজিয়ে আসতেছেন এই বটতলা, তাদেরকে এভাবেই বরণ করে নেওয়া হয়।
তো এবারে যাওয়া যাক মেলার দিকে। আমরা দেখে আসবো মেলাটি ঘিরে কী কী রয়েছে এবং কোন ধরনের দোকানপাট রয়েছে এই মেলাটি ঘিরে। এই মেলাটি ঘিরে রয়েছে বিভিন্ন ধরনের দোকানের পসরা সাজিয়ে বসে আছেন দোকানদাররা। যেমন রয়েছে ঐতিহ্যবাহী মাটির পুতুলের দোকান, আরও আছে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনারও দোকান, কসমেটিক্সের দোকান এবং বিভিন্ন ধরনের খাবারের দোকান সহ রয়েছে মিষ্টির দোকানও। তো এখানে আসার পরপরই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। যেমন এই মেলাটি ঘিরে চলতো ঘুড়ি উড়ানোর প্রতিযোগিতা, একটা সময় চলতো হরদমে ঘুড়ি বেচা বিক্রিও। এখন আর নেই সেই আগের মতন অনেক কিছু। এই বন্ধুরা, এই বটগাছতলা এই মেলা দেখতে দূর দূরান্ত থেকে লোকজন আসে জমির আইল থেকে, এভাবেই চলে আসেন, এভাবেই চলে আসেন ছোট বড় সহ সব ধরনের লোকজনেরা। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করব। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, আর এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Ashim BD. দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।